Hello friend, welcome to my new vlog. আশা করি তোমরা সবাই ভালো আছো আর আমিও ভালো আছি। আজকে সকাল সকাল রেডি হয়ে আমরা বেরিয়ে পড়েছি, দেখো ব্যাগ ট্যাগ গুছিয়ে নিয়ে। আসলে আজকে যাচ্ছি আমরা ঋদ্ধিদের বাড়ি। ঋদ্ধিদের ফ্ল্যাট আজকে উদ্বোধন, মানে ওরা ওদের আজকে ফ্ল্যাটে গৃহপ্রবেশ আছে, তাই এই যে চলে এসেছি ওদের ফ্ল্যাটে আমরা। দেখো আমরা সকালবেলা চলে এসেছি, তখন কেউ আসেনি, সবার প্রথম। আর এই দেখো সব এখন অগোছালো হয়ে পড়ে আছে। দিদি ঘুম থেকে উঠেছে, আমরা চলে এসেছি ভোরবেলা। এই দেখো মানি তো ঘুমই ভাঙছে না, হাই তুলছে। এইদিকে মামা ভাগ্নে দুজনেই হাই তুলছে, কি আর বলি, কারোরই ঘুম পূরণ হয়নি, তাও তার মধ্যেও হাত হাত নাড়ছে। দেখো তোমাদেরকে welcome জানাচ্ছে, বুঝলে। আজকে ভিডিওটা একটু লং, এত বড় ভিডিও আমি কোনোদিন শেয়ার করিনি। যাই হোক, তোমরা ভিডিওটা পুরোটা দেখো, অবশ্যই তোমাদের ভালো লাগবে। আর তোমাদেরকে আমি বলেছিলাম দিদিদের ফ্ল্যাট কমপ্লিট হয়ে গেলে তোমাদের পুরো ফ্ল্যাটটা ঘুরিয়ে দেখাবো, তো আজকে পুরো ভালো করে তোমাদেরকে ফ্ল্যাটটা দেখিয়েও দেবো। তার আগে এই দেখো একটা নতুন জিনিস দেখেছো, এটা দিদি গিফটে পেয়েছিল, কিন্তু খুব সুন্দর। আর এটা আমি দিদিকে দিয়েছিলাম, তো ওটাও খুব সুন্দর ছবিটা। ওটা আমার দেখে ঋদ্ধির মুখের মতো মনে হয়েছিল, ওই জন্য আমি ঋদ্ধিকে দিয়েছিলাম ওই ফটোটা। তো এই দেখো ওর মামা কোথাও বেরোচ্ছিল, কিছু আনতে নিচে যাচ্ছিলো, ওর মামাকেও বলছে হেলমেটটা নিয়ে যেতে। কি অবস্থা ভাবো, কি বুদ্ধি, ভাবছে হেলমেট ছাড়া যাচ্ছে। তো এই দেখো ব্রাহ্মণ ঠাকুর চলে এসেছেন, পুজো সবে বসেছেন, সবে শুরু করেছেন। এই দেখো সব আস্তে আস্তে গোছাচ্ছে, এই যে ঘট বসিয়েছেন, এই যে। আর এই দেখো এই ভিডিওটা অনু করেছে, ও এবার তোমাদেরকে ফ্ল্যাটটা পুরোটা ঘুরিয়ে দেখাচ্ছে। দেখো এটা ওয়ান বিএইচকে ফ্ল্যাট, তাই একটা ডাইনিং, একটা কিচেন, একটা বাথরুম আর একটা রুম আর একটা ছোট ব্যালকনি, এটাই। তো তাই সেটাই তোমাদেরকে পুরোটা ঘুরিয়েও দেখাচ্ছে। দেখো কি সুন্দর করে ও ভিডিওগুলো করেছে। আমি তো ভিডিও করার টাইমই পাইনি, যা করার অনুই ভিডিও করেছে, সেই জন্য আমি তোমাদের সাথে শেয়ার করতে পারছি, নয়তো আমি তো ভিডিও শেয়ার করতে পারতাম না হয়তো, কারণ আমি একটু কাজে ব্যস্ত ছিলাম, তো ভিডিও হয়তো করার টাইমই পেতাম না। তো অনু করেছে, যাক অনুকে অনেক ধন্যবাদ যে ও ভিডিওগুলো করে দিয়েছে, যে কারণে আমি তোমাদেরকে ভিডিওগুলো শেয়ার করতে পারছি। আর এই দেখো এটা বাইরের বেসিন, আর রাস্তার ধারেই ফ্ল্যাট, ওই জন্য বাইরে থেকে রাস্তাটা দেখা যায়। ফ্ল্যাটটা খুব ভালো পজিশনে, তো এমনিতে সবই ভালো, জায়গাটাও ভালো, আর ফ্ল্যাটটাও খুব ভালো হয়েছে। আর দিদি সাজিয়েছে খুব সুন্দর করে, তো আমার তো খুবই ভালো লেগেছে ফ্ল্যাটটা। তোমাদের কেমন লেগেছে তোমরা অবশ্যই জানাবে। এই দেখো আমি কিছু কাটছিলাম না কি করছিলাম, যাই হোক। এই দেখো বাইরেটা, এই যে রাস্তা, আর ওই যে বাইরে ঝিল আছে, আর আকাশটা দেখো আজকে কি সুন্দর, আর এই দেখো অনু একটু ঋদ্ধিকে একটু মুখ টিপে দিল, আর ঋদ্ধি তো চিল্লাচ্ছে। তো এই যে পুজোর কাজ চলছে মোটামুটি, আর আমরা সবাই ব্যস্ত আজকে, সবাই ব্যস্ত সারাদিন। আর তোমাদের কেমন লাগলো ভিডিওটা আর দিদির ফ্ল্যাটটা অবশ্যই আমাকে জানাবে কমেন্ট করে। আর জানি ভিডিওটা আজকে অনেকটা লং হচ্ছে, কিন্তু আর কিছু করার নেই। তোমাদের সাথে এই ফার্স্ট টাইম একটা লং ভিডিও নাই শেয়ার করলাম, তোমরা না একটু আমার জন্য পুরো ভিডিওটা দেখো। আর এই দেখো এই পুজোর কাজে দিদি বসে গেছে, দিদি হচ্ছে পুজোর কাজে বসেছে। আর আমি ঋদ্ধিকে নিয়েছিলাম, আমি সারাদিন ঋদ্ধিকে নিয়েছিলাম ওই দিন। এটা আসলে ছিল বুদ্ধ পূর্ণিমাতে, মানে গত তেইশ তারিখ এই পুজোটা হয়েছে, গৃহপ্রবেশটা হয়েছে। তো ভিডিওটা আমি আজকে শেয়ার করছি, যাই হোক একটু লেট হয়ে গেল দুই তিন দিন। এই দেখো ঋদ্ধি দেখো ওর মার কোলে বসে পড়েছে, দেখেছো? আর এটা হলো পুজোয় সবথেকে ফেভারিট জিনিস আমার, সিন্নি প্রসাদ। তো সিন্নি প্রসাদ আমার খুবই ভালো লাগে, খুবই পছন্দের। আমি যে কোনো পুজোর সিন্নি প্রসাদ আমার খুব ভালো লাগে। আর এটা আজকে নারায়ণের সিন্নি হচ্ছে, তো সিন্নি প্রসাদ আমার খুবই পছন্দের। তোমাদের কার কার ভালো লাগে তোমরা আমাকে কমেন্টে অবশ্যই জানাবে। আর আমাদের বাড়িতেও এর আগে নারায়ণের সিন্নি দেওয়া হয়েছিল, তখনও আমি তোমাদেরকে সিন্নি প্রসাদ মাখা শেয়ার করেছিলাম। তো এবারও একটুখানি সিন্নি প্রসাদ মাখা তোমাদের সাথে শেয়ার করছি। তোমরা অবশ্যই জানাবে তোমাদের কার কার এই সিন্নি প্রসাদ খুব ভালো লাগে। আমার তো খুবই ভালো লাগে। তো আমি যে কোনো পূজার সিন্নি প্রসাদ খেতে খুব পছন্দ করি, তো আমি আরও লোকের কাছ থেকে নিয়ে নিয়ে খাই এই রকম আর কি। তো তোমাদের কার কার ভালো লাগে অবশ্যই জানাবে। আর এই দেখো সিন্নি প্রসাদ মাখা প্রায় কমপ্লিট হয়ে গেছে। আর এই দেখো এবার এবার গৃহপ্রবেশ হবে। তো গৃহপ্রবেশের সময় এই যে প্রথমে একটু গঙ্গা জল ছিটিয়ে দেওয়া হলো, অনেক মন্ত্র পড়া হলো, তারপরে এই যে গৃহপ্রবেশ আস্তে আস্তে হবে। তো গৃহপ্রবেশের সময় আমার সবথেকে যেটা ভালো লাগলো সেটা হচ্ছে জামাইবাবুর একটা কথা। তো জামাইবাবুকে ব্রাহ্মণ ঠাকুর আগে ঘরে যেতে বলছিল, কিন্তু জামাইবাবু যেতে চাইছিল না, বললো না আমি আগে যাব না, মানে দিদি আগে যাবে, মানে আমার ননদ আগে যাবে। তো ব্রাহ্মণ ঠাকুর বলছে এটা তো তোমারই বাড়ি। তো জামাইবাবু বলছে এটা আমাদের বাড়ি, কিন্তু ম্যাডাম আগে যাবে। তো এটা আমার খুবই ভালো লাগলো। সবাই পারে না নিজের বউকে এরকম সম্মান দিতে, তো আমার তো খুবই ভালো লাগলো। তোমাদের এই ব্যবহারটা কেমন লাগলো অবশ্যই জানাবে।
আর এখানে দেখো প্রথমেই দিদি ঘরে ঢুকে বরণটা করে নিল ঠাকুরের, তারপরে বরণডালা রেখে দিয়ে এমনি পুজোয় বসে গেল। আস্তে আস্তে এবার পুজোর কাজ শুরু হচ্ছে। কথায় আছে না, পুজো তো হয় দু মিনিটে, পুজোর জোগাড় করতেই সময় লাগে। আসলে সেটাই, এতক্ষণ ধরে প্রায় এক দেড় ঘন্টা ধরে এই সব কিছু গোছানো হয়েছে। তারপরে পুজোটাও খুব তাড়াতাড়ি শেষ হয়নি, তবুও পুজো যে তাড়াতাড়ি হয়েছে তার থেকে গোছানো অনেক বেশি সময় লেগেছে। আর এইখানে দেখো আমি দিদি আর জামাইবাবুকে মালা ঘুনসি পরাতে একটু হেল্প করছিলাম, দিদির গলায় মালাটা পরিয়ে দিলাম। আর তারপর জামাইবাবু একাই পরছিল কিন্তু বাঁধতে পারছিল না, তারপরে আমি একটু হেল্প করে দিলাম। আর আমার বর দেখো পিছনে দাঁড়িয়ে দাঁড়িয়ে ফোনে গল্প করছে, ওর ফোন ছাড়া জীবনে আর কিছুই নেই।
সারাদিন আমি ঋদ্ধিকে নিয়েই একটু ব্যস্ত ছিলাম, সবাই পুজোর কাজে হেল্প করে দিচ্ছিল, আর এদিকে সবাই ছিল বলে আর ঋদ্ধিকে আমি রেখেছিলাম। আর ঋদ্ধিও জানি না কেন ওই দিন কারোর কাছে যেতে চাইছিল না, আর খুবই কান্নাকাটি করছিল, কেননা এত লোকজন আর এত গরম পড়েছিল সেই দিন যে ও অসহ্য হয়ে যাচ্ছিলো, তাই ও কারোর কাছে যাচ্ছিল না। আমি ওকে নিয়ে একটু বেড়াচ্ছিলাম, তাই সারাক্ষণ ও আমার কাছে ছিল। আর পুজোর কাজে তো হেল্প করার জন্য অনেকে ছিল, মা ছিল, দিদিরা ছিল, মাসি ছিল, আর সবাই মিলে হেল্প করে দিয়েছে। তো ওটা পুজো টুজো সব হয়ে গেছে। এই দেখো, এরপরে লাস্টে হোমটা বাকি আছে, হোমটা তোমাদের একটু পরে দেখিয়ে দিচ্ছি। সবারই একটা নিজের বাড়ির একটা স্বপ্ন থাকে, তা দিদিদের আজকে সেই স্বপ্নটা সত্যি হলো। এ দেখো দিদির সাথে ঋদ্ধিও পুজোয় বসেছে জামাইবাবুর দিদির কাছে। ও ও সবাই পুজো করছিল, ও হাত জোড় করে বসেছিল। তো এমনিতে ও ঠাকুর ঠাকুর খুব মানে, ঠাকুরকে নমস্কার করতে বললে ও নমস্কার করে, ও ওইদিকে আছে ভালো, তো সেই জন্য ও প্রণাম করছিল হাত জোড় করে ঠাকুরের। তো সেদিন সারাটা দিনই একটু ব্যস্ততার মধ্যে কেটেছে, আর কিছু করার নেই। আর নিজের বাড়ি যেটা বলছিলাম, সবারই নিজের বাড়ির একটা স্বপ্ন থাকে, তো আর সেই বাড়িটা নিজে করতে পারলে যে কি আনন্দ হয়, তা আনন্দে চোখে জল চলে আসে। সেই রকমই তার দিদি আর জামাইবাবুর অবস্থা ছিল, তাদের তাদেরও আনন্দে চোখে জল চলে এসেছিলো, আর জামাইবাবুর বাবারও সেম। তো তারপরে এই যে দেখো যজ্ঞ বললাম, এই যজ্ঞটা হয়ে পুজোটা সমাপ্ত হয়ে যাবে এখানেই। তো এই যে যজ্ঞটা হচ্ছে, আর এই সবাই যজ্ঞের জন্য এখানে চলে এসেছে যজ্ঞটা দেখতে। এই হয়ে গেল হোম। তারপরে খাওয়া দাওয়া, আর সবাই খাওয়া দাওয়া করতে চলে গিয়েছে রীতির মধ্যেই। তারপরে আমরা খাওয়া দাওয়া করে নিলাম। তারপরে সবাই বাড়ি চলে গিয়েছিল মোটামুটি বিকালের মধ্যে, আর আমরাই তিনজনই ছিলাম। তা আমরা বাড়ি এসেছি অনেক রাত হয়ে গিয়েছিলো। আর এই দেখো আমরা এখন বাড়ি ফিরছি, অনেকটাই রাত হয়ে গিয়েছিলো, প্রায় দশটা সাড়ে দশটা বেজে গিয়েছিলো আমরা বাড়ি ফিরেছি। অনু আর আজকেও সেই একই ব্রিজটা, ব্রিজটাতে আসলে তো সে অনেক কথা মনে পড়েই যায়। আজকেও সেই ব্রিজটার উপর দিয়ে এসেছি, আর এখন মাঝে মাঝে এই রাস্তা দিয়ে আমরা যাতায়াত করছি, কেননা এই দিকটা রাস্তাটা ভালো বলে। আজকের ভিডিওটা এখানেই শেষ করছি। ভালো লাগলে লাইক, আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিও। বাই।